পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার হ্যাঁ তবে পঁচাত্তরে যে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেখ সন্ত্রাস বাট বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় জানর নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি না ডাক্তার কা আমাদের ছিল মেজর ভাই মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ডিজান্তা তখন সেই দ্বিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিটা থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার দাঁত আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরি অবস্থা সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদের যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে ইজ দ্যাট আর সমস্ত দেশে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলতে আমরাও এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে নিয়ে আমি কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই চিঠিপত্রে আদান প্রদান নাই রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত থেকে যাচ্ছি জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পশ্চিম এখন বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাচেলার আমার সাথে যে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন লেফটেন্যান্ট নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রী একজন মানে নূর রাস আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের দান করি তা আমরা তুলে দিচ্ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজড অফিসার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানের দ্বারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলেন তিনজনই সেই ধরনের অফিসার তাই আমরা জীবনে চুঁকি নিয়ে আল্লাহ আহমেদ বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের অ্যান্ড চার্জ অফ বাংলাদেশ এফেয়ার এনারা আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল উস্পানি কমান্ডার ইন চিফ মুফতি তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাত দফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নুর বিং ডি জুনিয়াম উসমানি সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পারসোনাল স্টাফ অফিসার হিসাবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য নূর অনেকটা দৃঢ়তার সাথেই ওসমানীর সাথে আলাপ করে ফাঁচ বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নির্দেশনা আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সবকিছু অধিক বোঝায় আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন্স অ্যান্ড প্র্যাকটিস শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেডের সাইকেল দিয়েছিল বুঝলি এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী আসেন নৌবাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ হস্তাফ জিয়া রহমান যদিও তিনি নিয়েছিলেন তাকে তো তো বানায়নি তাকে তো অ্যাজ এ কর্নেল বের করে দিতে চাইছিল কিন্তু পারেনি আমাদের জন্যই পারেনি আচ্ছা যাই হোক ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর কারণ আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ রিক্রুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ছোট্ট তৃণমূল